সময় যেহেতু শেষ, একটা খুতবায় এত কিছু বলা যায় না, এই আয়াতটা বলেই শেষ করে ফেলবো। অনুসরণ অনুকরণ যদি অন্য কারো দিকে চলে যায়, যদি অন্য কোনো পদ্ধতিতে হয়ে যায়, আমাদের পরিস্থিতি কী হবে? সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা ছিয়াষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়াউমা তুকাল্লাবু, ইয়াউমাল কিয়ামত দিবসে উলট পালট করা হবে এভাবে, বুজুহুম মুখমণ্ডল ফিন্নার জাহান্নামের আগুনে এইভাবে উলট পালট করা হবে। কিভাবে? এই নলডাঙ্গা বাজারে পেঁয়াজি মোংলাই পরোটা যেভাবে উলট পালট করা হয় আপনারা দেখে থাকবেন, ঠিক সেভাবে বুজুহুম ফিন্নার জাহান্নামের উলট পালট করা হবে। ইয়াকালু, তখন এই জাহান্নামী ব্যক্তিরা, আমরা জাহান্নামে যাব, জাহান্নামে উলট পালট হতে হতে বলবো ইয়ালাইতানা, হাই আমাদের কি আফসোস, আতানা আল্লাহু ওয়া আতা রসুল, আজকে যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর আনুগত্য করতাম, অনুসরণ করতাম, মেনে নিতাম, হয়তো বা এই পরিস্থিতি হতো না। বলছেন কে? আল্লাহ। কোথায়? সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা ছিয়াষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াত। আল্লাহ ওই ব্যক্তি বলবেন ইন্না আতানা সাদাতানা, অথচ নিশ্চয়ই আমরা সদাতানা অনুসরণ করেছি নেতার। সদাতানা মানে নেতা, সদাতানা মানে হুজুর, সদাতানা মানে ইমাম। ওয়াকুবারানা, আর আমার বড় মানুষদের, বড় মানুষকে আমার দাদা, এই মসজিদের সভাপতি, এই এলাকার চেয়ারম্যান, হর্তা কর্তা প্রধান পরমাণিক, এদেরকে আমরা মেনে নিয়েছি, যার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। ফাআদাল্লুনা সাবিল, তারা তো আমাদেরকে পথভ্রষ্ট করেই ছেড়েছে। এরপরে এতটুকু বলে তিনি ক্ষান্ত হননি, আমি ক্ষান্ত হচ্ছি না, আমি জাহান্নামী যে আমি জাহান্নামে চলে গেছি, আমি এতটুকু বলে ক্ষান্ত হচ্ছি না। রব্বানা আতিহিম, আমি জাহান্নামে উলট পালট হতে হতে বলছি রব্বানা আতিহিম, হে আমার প্রতিপালক, হে প্রভু, জি ফাইনি আজাবি মিনাল আজাব, আমি জাহান্নামে উলট পালট হতে হতে বলছি আপনি আমাকে যে পরিমাণে আজাব দিচ্ছেন, শাস্তি দিচ্ছেন, জি ফাইনি, আমাদের থেকে তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন। কাদেরকে? যারা আমাদেরকে পথভ্রষ্ট করে ছেড়েছে। জি ফাইন এক বছর, জি ফাইনে বহু বছর, আমাদের থেকে তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন। সম্মানিত দিনী ভাই, সুতরাং আমল করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সহ এর উপরে আমল করার মতো তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।